বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে।
তা ভারতীয় জনতা পার্টি কে এইসব পচা মালকে নেবে?
BJP কেন ওই পচা মালকে নেবে? অভিষেককে তীব্র কটাক্ষ শুভেন্দুর। বৃহস্পতিবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আমি অন্য ধাতুতে তৈরি, মানুষের কাছে যাব, মাথা নত করে কাজ করব, কিন্তু বিজেপির কাছে বশ্যতা স্বীকার করার লোক আমি নই। খবর রটিয়ে দেওয়া হচ্ছে আমি নাকি বিজেপিতে যাব, এইসব মিথ্যা। আমার গলা কেটে দিলেও সেই কাটা গলা দিয়েই বেরোবে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ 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 মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না।
এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari বলেন, ওকে বিজেপিতে যোগদান করতে কে বলেছে? ভারতীয় জনতা পার্টির এত দুর্দিন হয়নি যে গোটা ভারতবর্ষে একুশটা রাজ্যে ক্ষমতায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলে নিতে হবে। BJP কেন ওই পচা মালকে নেবে? কে বলেছে? কবে কথা হয়েছে? কে কাকে জানিয়েছে?
ভারতীয় জনতা পার্টির এত দুর্দিন হয়ে যায়নি, গোটা ভারতবর্ষে একুশটা রাজ্যে সরকার, মোদিজির নেতৃত্বে অশ্বমেধের ঘোড়া চলছে, সাতাশ বছর পরে দিল্লিতে সরকার হয়েছে, মহারাষ্ট্র সাফ করে দিয়েছে, হরিয়ানা সমস্ত প্রেডিকশন পাল্টে দিয়ে নির্বাচনে জিতেছে, জম্মু কাশ্মীরে আসন সংখ্যা বাড়িয়ে উনত্রিশটা আসন নিয়ে ছাব্বিশ পার্সেন্ট ভোট নিয়ে বড় শক্তি হিসেবে বেরিয়ে চলে এসেছে। তা ভারতীয় জনতা পার্টি কে এইসব পচা মালকে নেবে? কে বলেছে? কবে কথা হয়েছে? কে কাকে জানিয়েছে? এত দুর্দিন হয়নি। ও জানে মেম্বারশিপ কত হয়েছে ভারতীয় জনতা পার্টির? প্রায় কুড়ি কোটির কাছাকাছি ভারতবর্ষের জনগণ এবারে ভারতবর্ষ বা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছেন, প্রাইমারি মেম্বারশিপ নিয়েছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এই জল্পনা ছিল যে আলাদা দল তৈরি করছে। এই নিয়ে suvendu adhikari বলেন, না না, এসব ফালতু।
না না, এই যে ফালতু এসব মাল, চোর ডাকাত, এগারোর পরে আসা মাল, বড় বড় লেকচার, প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে। কোথায় বিরোধী রাজনীতি করেছে? কোন কলেজের গেটে রাজনীতি করেছে? কটা কেস খেয়েছে?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।